কোরআনের বিরুদ্ধে ফায়সালা করে, কোরআনের বিরুদ্ধে ফায়সালা করে। দেশের মধ্যে একটি আইন রয়েছে কোরআনের, সে যে ব্যক্তি কোরআনের আইনকে বাতিল করে, কোরআনের বিধানকে বাতিল করে, তাদের জায়গা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। দুনিয়ার ভিতরে যারা এমন ব্যক্তি রয়েছে যারা কোরআনের বিরুদ্ধে ফায়সালা দেয়, কোরআনের বিরুদ্ধে তারা বিচার কাজ করে, এমন যত ব্যক্তি আছে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা প্রত্যেকেই কাফেরদের অন্তর্ভুক্ত। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর কাছে জিজ্ঞেস করা হলো, শেখ, সে কোরআনের বিরুদ্ধে ফায়সালা দেয়, কোরআনের বিধান যে আছে কোরআনের বিধান সে উল্টিয়ে দেয়, কোরআনের বিরুদ্ধে বিল পাশ করে, আইন পাশ করে, সেই ব্যক্তি আবার সালাতও আদায় করে, সিয়ামও পালন করে, যাকাতও দেয়, হজও করে, তার এই ইবাদতগুলো কি কবুল হবে? তখন তিনি বললেন, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ কোরআনের কোন একটা বিধান যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমানদের অন্তর্ভুক্ত থাকে না। চতুর্থ।